হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our daily vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি সেই সিরাজগঞ্জের বিখ্যাত সলপ গোল খেতে। ওখানে দেখতে পারবেন ঘোলটা খেতে কীরকম টেস্ট লাগে এবং ঘোলটার দাম কত এবং ওখানে খেতে কীরকম লোকজন ভিড় জমছে। আর আমরা যেখানটা যাচ্ছি সেখানটার জায়গার নাম হলো দৌলতপুর কান্দাপাড়া। এই জায়গায় যদি যান, এই দৃশ্যগুলা এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলা দেখতে পাবেন। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, তাহলে সম্পূর্ণ সলপের সেই জায়গাগুলো দেখতে পাবেন। Okay, let's go. আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সলপ পৌঁছাবো। এটা হলো সলপ ডিগ্রি কলেজ। আমরা ছয়জন ফ্রেন্ড সলপ যাচ্ছি। আমরা এখন গাড়ি থেকে ভিড় জমার কারণে সলপের বাজারের দিকে নেমেছি। এখান থেকে সলপ যাইতে প্রায় 3 মিনিটের রাস্তা। বেশি কথা না বাড়িয়ে চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা এখন সলপে মেইন পয়েন্টে সেই রেল স্টেশনে এসে গেছি। আমরা এখন জিজ্ঞেস করে নিব গোল এবং মাঠা খাওয়ার আগে লোকাল মানুষদের কাছে, তাদের কাছে গোল এবং মাঠা কেমন লাগছে। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম।
যত দূর থেকে আসছি, ওই দূর উপলক্ষে আমাদের কাছে সন্তুষ্টজনক না।
মানে আপনি বলতে চাচ্ছেন গোলটা বেশি ভালো না, মানে ওরকম?
ভালো না ওরকম বলি নাই। আমরা যত দূর থেকে আসছি, এত দূর হিসাবে যে সুনামের সহিত আসছি যে হয়তো 3 মাসের ওইরকম আমরা পাইনি।
মানে আজকে আর কি অনেক ভিড় দেখে আর কি, ভিড় দেখে গোলটা মনে হয় না।
ভিড় দেখে হয়তো
আজকে ভিড় দেখে গোলটা তো মনে হয় না।
হয়তো পারে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এখন তো মুরব্বীরা বললো গোল সম্পর্কে, এখন তাদের মতামত তো শুনলামই, এখন আরেকজনের কাছে শোনা যাক মতামত, তাদের মতামত কেমন।
কেমন মানে গোলটা আসলে কেমন?
খাইনি, আমরা শুরু করি নাই কে।
ও, খান না এখনো আপনারা? খাই দেখেন কেমন লাগে।
আলহামদুলিল্লাহ ভালো, এর আগে খাইছি, অনেক ভালো।
তার আগে একটু খাই দেখেন একটু।
হ্যাঁ, খাইছি, খাইছি।
গোল ভালো ভাই না?
ভালো, ভালো। ভাই, খাই দেখেন। ভাই, গোল আছে। ভালো। অস্থির।
তাতে কি ভাই এখানে সবাই আসবো বা?
ইনশাআল্লাহ। সবাই তো এখানে সবসময় ভিড় থাকে।
আমরা জানি, মানে আমরা মানে আমরাও জানি যে এখানে সবাই আর কি মানে উন্নত মান গোল সবাই আসছে, কিন্তু আমরা অনেক গোলটা আসলে ভালো হবে।
সবসময় ভিড় থাকে। আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। Thank you ভাই, thank you.
এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক লোকজন ভিড় জমে গেছে। কেউ এখানে গোল খেতে যাচ্ছে, আবার কেউ ঘুরতে আসছে। কিন্তু যে কোনো মানুষ যদি কেউ ঘুরতে আসে, গোল না খেয়ে কেউ চলে না। মেইন উদ্দেশ্য মানুষ গোল খাওয়ারই। কেউ আসলে গোল খাবেই, আবার কেউ বাসার জন্য নিয়ে যাবেন। এত পরিমাণ বিখ্যাত যে পুরো বাংলাদেশের মধ্যে মনে হয় এইরকম গোল পাওয়া যায় না। সো সবাই আসবেন এবং খাবেন, বাসার জন্য নিয়ে যাবেন। আর আমরা একটু পরে খাবো, কেমন লাগছে না লাগছে, ভালো লাগছে কি, এটা আপনাদের জানাবো।
আর বেশি কথা বাড়াবো না, চলুন আমরা এখন খাওয়ার উদ্দেশ্যে রওনা হই। রাজুকে এক গ্লাস ঘোল টেস্ট করতে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন দোকানের লোকটা আমাদের ঘোলটা দিতেছে। একটু পর আমরা সবার কাছ থেকে এক একে করে ঘোলটা সম্পর্কে জানবো।
গোলটা কেমন হলো?
আসলে গোলটা খাচ্ছি, অনেক ভালোই লাগতেছে, সবাই আপনি আসবেন। আসলে এটা হচ্ছে আর কি উল্লাপাড়ার কি নামি দামি একটা মানে সলপের গোল, সবাই জান মানে।
আমার মতে মনে হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে এরকম বিখ্যাত গোল কোন জায়গায় পাওয়া যায় না, সলভে পাওয়া যায়।
হ্যাঁ, এটা উল্লাপাড়ার সলপ হচ্ছে নামি দামি একটা,
তো আপনারা সবাই এখানে এই সলভে গোল খাইবেন। যদি একবার আগে গেলে আপনি দ্বিতীয়বার না আসবেন, অবশ্যই আসবেন, একবার খাইলে বুঝবেন।
অনেক ভালো।
তো এখন তুমি কিছু বলো ভাইয়া, তো গোলটার ব্যাপারে।
গোলটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা সবাই এখানে আসবেন। আশা করি আপনি এখানে এসে কোনো খারাপ রিভিউ পাবেন না, সবসময় ভালো রিভিউ পাবেন, এটাই আমি আশা করি।
হ্যাঁ, তো ভাইয়া আপনি কিছু বলেন।
হ্যাঁ গাইস, গোলটা অনেক সুন্দর হয়েছে, সবাই এখানে আসবেন গোল খেতে, খারাপ না, এখানে অনেক সুন্দর গোল পাওয়া যায়।
তো ভাইয়া তুমি এখন কিছু বলো।
জি, গোলটা অনেক ভালো। এখানে প্রায় সব মানুষই আসে। এখানে এলাকার যারা আশেপাশে লোকজন আছে সবাই মানে অনেক।
ভাই গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন, তাহলে বুঝতে পারছেন যে এখানে মানে এই গোলটা কত বিখ্যাত। তো এখন
একটু খাই দেখো কেমন লাগলো।
তো গাইস আমার কাছে এই জিনিসটা ওয়াসাম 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 লাগতেছে, তো কি বলবো গাইস এত।
অবশেষে আমাদের গোল খাওয়া শেষ। এখন দেখবো কয় টাকা হয়েছে, মামাকে জিজ্ঞেস করবো, মামা বলবো, ও টাকা দিব। আসেন।
তো গাইস চলেন যাও যাক
ভাই, আসেন তাহলে আবার, হ্যাঁ?
ইনশাল্লাহ
ভাই, আপনাদের গোল ভালো লাগছে? আবার আসবেন সলব।
ইনশাল্লাহ।
ঠিক আছে, 150 টাকা, একদম কম টাকায় এত ভালো গোল, মানে এত কম টাকায় পাবেন আপনারা, এটা আপনাকে বিশ্বাস করুন।
তো গাইস আপনি এখানে আসার জন্য সাইনবোর্ডটা, তো সাইনবোর্ডটা আপনারা দেখবেন। তো দেখেন সাইনবোর্ডটা, তো আপনি যদি নাও চেন তাহলে সাইনবোর্ডটা আপনারা দেখে রাখবেন, চিনে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো গাইস আমরা সামনের দিকে আগায় যাই। তো ভাই বিল দেওয়া শেষ। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর গোল গাইস, মানে দেখলেই খাইতে মন চায়, একবার খাইলে খাও শতবার।
গোলটা দেখো দেখো দেখো, এটা
তো দেখো দেখো গাইস এত সুন্দর, এত সুন্দর গোল ভাই, দেখতে পাচ্ছেন।
সবাই খাবেন, পার্সেল নিয়ে যাবেন, গার্লফ্রেন্ডের টাকা নিয়ে যাবেন নাকি?
ঠিক।
হ্যাঁ, নিয়ে নিন। গোলটা দেখেন।
তো দেখতে পাচ্ছেন গাইস গোলটা অনেক অনেক স্পেশাল, যেটা মানে সবাই খেতে চায়।
এই ভিডিও শেষ। পরবর্তী ভিডিও জানতে চাইলে আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে বলবেন কোন জায়গায় দেখতে চান, সেই জায়গায় যাব।